সংবাদ মাধ্যমে পর্দা এই মুহূর্তের একটি বিগ ব্রেকিং নিউজ একের পর এক চরিকাণ্ড হাইলাকান্দি পাঁচ গ্রামে কয়েকদিন বিরতির পর পুনরায় চরিকাণ্ড বহাল রাখল নিশি কুটুম্বের দল এবার নিশি কুটুম্বের তালিকায় পাঁচ গ্রাম অক্সফোর্ড স্কুলের সামনে থাকা এম এ মারুতি পাস হাউস জানা গেছে প্রতিদিনের মতো গতকাল দোকানের মালিক কসুর আহমেদ দোকান বন্ধ করে বাড়িতে চলে যান সকালে এসে দেখতে পান দোকানের উপরে টিন কেটে হাতিয়ে নিয়ে গেল কয়েক হাজার টাকা সহ লক্ষাধিক টাকার বিভিন্ন গাড়ির সামগ্রী এমনকি দোকানে থাকা সিসি ক্যামেরাও ভেঙে নিয়ে গেল চোরের দল এভাবে ঘন ঘন চুরির ঘটনায় জনমনে আতঙ্ক বিরাজ করছে আমরা রাত্রে দোকান বন্ধ করে গেছি ছয়টা চলে ছয়টায় কালে আর হ্যাঁ বন্ধ করছে আমি আসলাম হসপিটাল আর সকালে ইয়া দোকান খুলছি খুলিয়া দেখছি তিন ভারিয়া গ্রিল খাটিয়া আর দোকান থেকে মাল চামাল চুরি করছে আর

সালা অঙ্গলে আর সংগে ইনানো ভিতরে তারা রেস্ট ফোর্স আর সমানা হলো আমরা টপার তো কত কয়েক দিন আগে ওই যে আমার ইনানোবি যেটা আছে স্পেশাল ইনানোবি যেটা আছে ইনানোবি সব ভাঙিয়ে তারা দসটা নায়েগা ওটা ফেল লিয়া গেছে এবারে ইদানো ওই গ্লে কালকের এসে অলকারাতু বাজার সুক্তা হইনি হইছে আমরা বাজার সুক্তা কালকে আসলে নিউ তোমগো জরে একটা বাজার টিম বنيه দিছি তারা তারা খুবই সুপ্রিয় হইতাছে ইদানো গিয়ে খুব খুশি খুশি